কার বাসায় কেমন লিচু হয়েছে সেই পরিদর্শনে যাব বলে মিমের বাবা আর আমি বের হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। মিমের বাবা আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে আর ইয়াসমিনও বাসায় ছিল, তো মুস্কান মাহাদিকে ইয়াসমিনের কাছে রেখে ভাবলাম যে কিছু সময়ের জন্য মোটরসাইকেলে ঘুরে আসি। বেশি দূর না, বাসার আশেপাশে এত সুন্দর জায়গা, অল্প কিছু দূর গিয়েছিলাম, সেটাই শেয়ার করব, আরও একদিন শেয়ার করব। আরও জায়গা, এত সুন্দর জায়গা যে দেখলেই মনটা এমনিতেই জুড়িয়ে যায়। বাসার সাথে দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা এত সুন্দর লিচু হয়েছে, ছোট্ট গাছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে লিচু হয়েছে। সব বাড়িতে যাওয়া সম্ভব না, যতটুকু রাস্তা দিয়ে দেখা সম্ভব ততটুকু দেখতে দেখতে যাব। এই যে দেখতে পাচ্ছেন সামনে এগুলো সব লিচু গাছ। এই বাড়িটার নামই লিচু বাড়ি নামে পরিচিত। এখানে প্রচুর পরিমাণে লিচু গাছ, আর লিচু গাছে এমন কোনো মানে গাছ নেই যে লিচু হয়নি, সবগুলো কিন্তু লিচু গাছ। কিছুটা আম গাছও আছে। যে পাহাড়ের উপরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা লিচু গাছ, লিচু বাড়ি নামেই পরিচিত। মানে উঁচু নিচু পাহাড়ি রাস্তা দেখলেই তো এমনিতেই ভালো লাগে। এটা হলো বড় বাড়ি গেট আর কি, এই গেট দিয়ে বাসায় ঢুকতে হয়, আবার এই গেট দিয়ে আমরা বের হই। তো এখান থেকে রাস্তা দিয়ে চলে যাচ্ছি যতদূর যাওয়া যায়, কারণ বেশিক্ষণ যাব না, অল্প কিছুক্ষণ আধা ঘন্টার মতো ঘুরতে বেরিয়েছিলাম। আসলে রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার পাশে একটা বা মানে জায়গায় দেখলাম একটা লিচু গাছ, মানুষজন তেমন একটা নেই, তারপরও এত পরিমাণে লিচু হয়েছে যে সেইখানেই থমকে গেলাম আর ওখান থেকেই বাড়ি ফিরে আসতে হলো। মানে মহান আল্লাহ তাআলার দেয়া নেয়ামত যে কি হতে পারে সেটাই লিচু গাছ না দেখলে একদমই বোঝা যাবে না। মানে লিচু গাছটা কিন্তু অনেক পুরাতন মনে হচ্ছে, যেহেতু এখনকার লিচু গাছগুলো ছোট থাকতেই অনেকটা লিচু ধরে, আর এই লিচু গাছটা অনেক বড়, আর পাত থেকে মাথা পর্যন্ত যে কি পরিমাণে লিচু হয়েছে সেটা না দেখলে আসলে বোঝা যাবে না। আমাদের সাতক্ষীরায় কিন্তু প্রত্যেকটা বাড়িতে ওই পরিমাণে লিচু গাছ নেই, মাগুরাতে আছে, দেখেছিলাম মাগুরায় প্রচুর পরিমাণে লিচু হতো, ওখানে বাগানও করে। যশোর সাতক্ষীরায় তেমনটা কিন্তু লিচু বাগান নেই বললেই চলে আর কি, মানে প্রত্যেকটা বাড়ি বাড়ি হয়তো এক দুইটা থাকে, আর এখন করতেছে সবাই, আগে তেমন একটা আমি দেখিনি। আর লিচু তো আমার ভীষণ প্রিয় মানে ফলের ভিতরে একটা আর কি, আমার লিচু খুব পছন্দ, আর আমি লিচু প্রচুর পরিমাণে খেতেও পারি। আর এই লিচুর সময় আসলে মিমের বাবা প্রচুর পরিমাণে লিচু নিয়ে আসে, আর এটা বাচ্চা কাচ্চা যতটা না খায় তার চেয়ে বেশি খাই আমি। ঘুরতে বেরিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার কথা না, কিন্তু এই লিচু গাছটা দেখে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আপনারাই দেখেন আল্লাহর নেয়ামত কি পরিমাণে, আল্লাহ যখন দেয় তখন আসলে এইভাবে দেয়। এই জন্য বলবো যে কখনো আমাদের হতাশ হওয়া উচিত না, আল্লাহ যখন দেবে তখন কিন্তু এইভাবে দুহাত ভরে দেবে। মানে এর পাত থেকে মাথা পর্যন্ত কত বড় লিচু গাছ, মানে কোথাও কোনো টাকা বাদ নেই, কি পরিমাণে লিচু হয়েছে, মানে ওইভাবে কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না যে কি পরিমাণে হয়েছে, সেটা আসলে বোঝা যাচ্ছে। আর এখানে বড় জাল দিয়ে লিচু গাছটা পুরো ঢেকে ফেলার চেষ্টা করেছে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল কিন্তু ওইভাবে কিন্তু বোঝা যাচ্ছে না, আর জাল দেয়া ছিল বলে কিন্তু ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরেও কিন্তু মানে অনুভব করা যাচ্ছে, যতটুকু দেখা যাচ্ছে ততটুকু দেখেই আপনারাই বলবেন যে আসলে কি পরিমাণে আল্লাহ দিয়েছে। তো এই লিচু গাছ দেখে আমি একেবারে হা হয়ে গেছি, আর জাল দিয়ে এ করা ছিল সেইভাবে, আর আমার তো লিচু ভীষণ পছন্দ, তো দুই একটা খেয়েও নিয়েছিলাম।
আজকের ভিডিওতে এই লিচু গাছটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটির কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা youtub চ্যানেল আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আর বেশি দূর যেতে পারিনি, তবে কালকে আবার আরেক জায়গায় গিয়েছিলাম, তো কোথায় গিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।